বাংলাদেশের ক্রিকেটকে ঘিরে প্রত্যাশা সবসময়ই আকাশচুম্বী। প্রতিবার কোনো সিরিজ শুরুর আগে বা বড় টুর্নামেন্টের আগে সমর্থকরা আশা করেন এবার হয়তো কিছু বদলে যাবে, কিন্তু বাস্তবতা যেন উল্টো। বছরের পর বছর ধরেই এই দলটি এক মিথ্যা আত্মবিশ্বাসের দোলনায় দুলছে। দু একটি ম্যাচে হঠাৎ ঝলক দেখানো গেলেও ধারাবাহিকভাবে পারফরম্যান্সের অভাব যেন স্পষ্ট। ক্রিকেটাররা প্রায়শই বড় বড় প্রতিশ্রুতি দেন, বোর্ডও নতুন পরিকল্পনা সাজায়, অথচ মাঠের খেলায় সেই প্রতিশ্রুতির প্রতিফলন পাওয়া যায় না। জয়ের চেয়েও হার যেন অভ্যেসে পরিণত হচ্ছে। তবু প্রতিবার নতুন করে বলা হয়, আমরা ভালো করব, আমরা পরিবর্তন আনব, কিন্তু ফলাফল একই জায়গায় এসে থেমে যায়। বিশ্লেষকরা মনে করছেন, মূল সমস্যা লুকিয়ে আছে আত্মতুষ্টি আর গঠনমূলক পরিবর্তনের অভাবে। নতুন প্রতিভা উঠে আসলেও তাদের সঠিকভাবে ব্যবহার না করার জন্য। সিনিয়রদের ওপর নির্ভর অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে দলের ভারসাম্য বারবার ভেঙে পড়ছে। এ অবস্থা থেকে বেরিয়ে আসতে হলে বাংলাদেশে শুধু আত্মবিশ্বাসী নয়, বাস্তবসম্মত পরিকল্পনা ও শৃঙ্খলার ওপর গুরুত্ব দিতে হবে। অন্যথায় বছরের পর বছর একই গল্প, মিথ্যা আত্মবিশ্বাসে ভর করে হতাশার দোলনায় দুলতে থাকা চলতেই থাকবে। তবে বাংলাদেশের ক্রিকেট দু হাজার একুশ দু হাজার পঁচিশে বড় টুর্নামেন্টের আগে ছোট ছোট সিরিজ জেতে বাবা কুড়ায় টিম টাইগাররা। এর আইসিসি ও এসিসি এর মধ্যে মঞ্চে উঠে চোখে দেখে যেন সর্ষে ফুল। জুলিয়ান উডের প্রেক্লুটাউনের সিটি হয়তো শিখাতে পারে নতুন টেকনিক, তবে বদলাতে পারে না পুরনো মানসিকতা। নিউজিল্যান্ড সিরিজে জিতেছিল বাংলাদেশ, তবে এ গল্পের মোড় বদলে দেয় ওই টি টোয়েন্টি এর ভরাডুবি স্কাল্পের বিপক্ষে প্রথম হার এবং সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে এই আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে একশোর নিচে অল আউট করে। দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের আগে ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিরুদ্ধে দাপুটে সিরিজ জয় করে। তবে এ গ্রুপের মোড় বদলে দেয় ওই টি টোয়েন্টি ভরাডুবি স্কটল্যান্ডের বিপক্ষে প্রথম হার এবং সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে এই আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে একশোর নিচে অল আউট করে। দু হাজার তেইশ সালে ওয়ানডেতে বিশ্বকাপের আগে ঘরের মাটিতে আয়ারল্যান্ডের বিপক্ষে দাপটে সিরিজ জয় করে টাইগাররা। সেই বিশ্বকাপেও যা ইচ্ছে তাই পারফরম্যান্স করে। ভারতের মাটিতে সেবার নেদারল্যান্ড ও বিপক্ষে হেরে যায় বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালের আগে ঘরের মাটিতে মিরপুর উইকেট খেলে পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ জয় করে, আর সিলেট খর্ব শক্তির ডাচদের বিপক্ষে সিরিজ জিতে বাঘেরা এবারও বদলায়নি তার ফলাফল।